অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইনকাম ট্যাক্সের নোটিশ, তাহলে কি 2026-এর আগেই গ্রেপ্তার করার ষড়যন্ত্র? পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ ঘোষ। এই মুহূর্তের আরও একটি বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইনকাম ট্যাক্সের চিঠি, তোলপাড় বাংলা রাজনীতি। আপনারা জানেন যে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন বিজেপি 2026-এর নির্বাচনে 50-এর বেশি সিট পাবে না। এমতো অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছেন যে তাকে ইনকাম ট্যাক্সের চিঠি দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার সাতগাছিয়া সভা থেকে কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির বিরুদ্ধে তিনি সরব হয়েছেন এবং ইডি সিবিআই যেভাবে কাজে লাগিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তা নিয়েও তিনি সরব হয়েছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে নির্বাচন এলেই বিরোধীদের এইভাবে ভয় দেখায় বিজেপি তথা মোদির সরকার। এবং তার হাতে ইনকাম ট্যাক্সের চিঠি, এবং সেই প্রসঙ্গে তিনি বলেন তার কাছে ইনকাম ট্যাক্সের চিঠি এসেছে, কিন্তু তিনি ভয় পাবার পাত্র নয়, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়েছেন। ঠিক অপরদিকে বিজেপির দাবি, দেশে একটা সংবিধান রয়েছে, দেশে একটা নিয়মে চলে। কেউ ইনকাম ট্যাক্সের আওতায় পড়লে বা ইনকামে তার যদি ভুল ত্রুটি থাকে, সেটা কিন্তু দেখে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। এত ভয় কেন? পাল্টা কটাক্ষ বিজেপির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, আমি কেন ডায়মন্ড হারবারে 76,000 প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতা দিয়েছি, তাই নিয়ে ইনকাম ট্যাক্সের নাকি চিঠি পৌঁছেছে। এই চিঠি আমি তাদের ঘরে ঘরে পাঠিয়ে দেব। বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এই নিয়ে নাকি তাকে দুবার চিঠি পাঠানো হয়েছে, অর্থাৎ কুছ বড়া হোনে ওয়ালা হ্যায়। তাই কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুরীর প্রসাদ বিতরণের কথা বলেছেন? তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ঠিক অপরদিকে বিজেপির অভিজ্ঞ নেতৃত্ব দিলীপ ঘোষ বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে যা কথা বলেন তা রাখেন না। তিনি বলেছেন যে বিজেপি 50-এর কম সিট পাবে 2026-এর বিধানসভা নির্বাচনে। তিনি নাকি রাজনীতি ছেড়ে দেবেন। 2019-এ কী হয়েছিল? অর্জুন সিং যখন তৃণমূলে যোগদান করেন, ব্যারাকপুরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বলেছিলেন তাকে 2 লক্ষ ভোটে হারাবে, কিন্তু অর্জুন সিং জিতেছিল। তাহলে কি তিনি রাজনীতি ছেড়েছেন? অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণটাই রাজনীতি। এখন দেখার বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুবার ইনকাম ট্যাক্সের চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবং এই যে ইডি সিবিআই নির্বাচন এলেই সক্রিয় হয়, বিরোধীদের ভয় দেখায়, কোণঠাসা করার একটা চক্রান্ত করা হয় মোদির সরকারের বিরুদ্ধে। এই অভিযোগটা কিন্তু তৃণমূলের আজকের নয়, অনেক দিনের অভিযোগ। এখন দেখার বিষয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ইনকাম ট্যাক্সের মামলা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায়। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.